বিকাশরঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমার সঙ্গে সরাসরি রয়েছেন, তার সঙ্গে কথা বলবো। বিকাশবাবু, আজকে High Court এর এই নির্দেশ এক আর দুই, তারপর এসএসসির তরফ থেকে বলা যে তারা শীর্ষ আদালতে যাবেন, তাহলে এখনো পর্যন্ত এই যোগ্য অযোগ্য তাদের কি হবে, যোগ্যদের কি হবে, এই প্রশ্ন এই মুহূর্তে সব থেকে বড়। এই উত্তর কিভাবে মিলতে পারে?
দেখুন, আদালত একটা রায় দিয়েছে। ইতিপূর্ব SSC এবং বিভিন্ন চাকুরি প্রার্থীদের সংগঠন, বেআইনি তৃণমূলের যারা, তারা সকলেই সুপ্রিম কোর্টে গিয়ে সওয়াল করেছেন, লড়াই করেছেন। সুপ্রিম কোর্ট তখনও তাদের এই বেআইনি নিয়োগে কোনো রকম বৈধতা দেয়নি, High Court এর কাছে পাঠিয়ে দিয়েছিল পূর্ণ শুনানির জন্য। তাহলে ওদের অভিযোগ ছিল যে পূর্ণ শুনানি না করেই আমাদের আদেশ দিয়েছেন চাকরি বৃত্তির। মানে আদালত এখানে পূর্ণ শুনানি করেছেন, সমস্ত বেআইনি দিকটা খতিয়ে দেখেছেন, চাকরি বাতিল করেছেন।
হুম
SSC কেন, যে কেউ সুপ্রিম কোর্ট যেতে পারেন যাদের পয়সা আছে। SSC রাজ্য সরকারের জনগণের পয়সা আছে, তারা জনগণের পয়সা মহোৎসব করতেই পারেন সুপ্রিম কোর্টে গিয়ে, এতে তো বিস্মিত হওয়ার কিছু নেই।
বেশ, তাহলে এক্ষেত্রে এই যে বাইশ হাজার বাইশ হাজার চাকরি যাদের চাকরি বাতিল, এবং এক্ষেত্রে এর মধ্যে তো যোগ্যরাও রয়েছেন, সেই জায়গাটা জানতে চাইছি, তাহলে সেই সুবিচারটা কিভাবে মিলতে পারে যদি একটু বলেন।
দেখুন, কে যোগ্য আর কে অযোগ্য সেটা নির্ণয় করবে কে? যেখানে গোড়া থেকেই দুর্নীতি, এটা দুর্ভাগ্য। পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজের সচেতন হওয়া উচিত যে এইরকম দুর্নীতিগ্রস্ত সরকার যদি ক্ষমতায় থাকে তাহলে এই পরিণতি হতে বাধ্য।
হুম হুম
কে নির্ণয় করবে কোনটা সঠিক কোনটা বেঠিক হয়েছে? সে নির্ণয় করার তো কোনো রাস্তা নেই। SSC তো নির্দিষ্ট করে বলতে পারছেন না যে এরা সঠিকভাবে করেছেন, কেন SSC র গোটা কাজটাই তো দুর্নীতির মধ্য দিয়ে হয়েছে। এটা দুর্ভাগ্য যে হয়তো কিছু কিছু সত্যি সত্যি যারা যোগ্য প্রার্থী তারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছেন, তাদের চাকরিও চলে গেল। এর জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে SSC এবং রাজ্য সরকার।
হুম হুম তাহলে এক্ষেত্রে এই এই নিয়োগ বাতিলে এই সুপ্রিম কোর্টে যাচ্ছে SSC, এই রায় আমরা খুশি নয়, আপনি আপনার উত্তর দিলেন, কিন্তু এই যে পাঁচ হাজার জনের ব্যাপারে সন্দেহ প্রকাশ করে সিবিআই, এক্ষেত্রে উনিশ হাজারের চাকরি বাতিল, এই নিয়েও একটা সংশয় প্রকাশ করেছেন আজকে এই প্রেস কনফারেন্সে, তাহলে সেই বিষয়টা কিভাবে খোলসা হবে?
তারা ওরা ওরা সংশয় প্রকাশ অনেক রকমভাবে করতে পারে। ওরা High Court এ এক কথা বলে, সুপ্রিম কোর্টে এক কথা বলে, বা বাতাস পরিবর্তনের সঙ্গে সঙ্গে SSC র আইনগত স্ট্যান্ড পরিবর্তন হয়। অতএব SSC কথার উপর ভরসা রাখার কোনো যুক্তি আছে বলে আমি মনে করি না।
বেশ, অনেক ধন্যবাদ আপনাকে বিকাশবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যের সঙ্গে কথা বলছিলাম এবং এই সময় এই বিষয়ে দাঁড়িয়ে কোন পথে বিচার আসবে, সুবিচার আসবে, যারা দিনের পর দিন সেই সুবিচার চাইছেন, সে প্রশ্নের উত্তর আমরা অবশ্যই খুঁজব। ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু কি বলেছেন কিছুক্ষণ আগে একবার শোনাবো আপনাদের।
বাইশ হাজার কর্মরত শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের সিদ্ধান্ত। সতেরো রকম ভাবে বেআইনি নিয়োগ হয়েছে, সতেরো রকম ভাবে SSC নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টে রাজ্যের বড় ধাক্কায় কথা বলাই বাহুল্য। দু হাজার ষোলোর SSC নিয়োগের পুরো প্যানেল বাতিলের নির্দেশ দেয় আদালত। বাতিল প্রায় বাইশ হাজার চাকরি। কি বলছেন শিক্ষামন্ত্রী, শোনাই আপনাদের।
যদি উনিশ হাজার জন প্রায় যদি যোগ্য লোকের চাকরি চলে যায়, তাহলে সেটা একজন জনপ্রতিনিধি হিসেবে আমি চিন্তার বলে মনে করি। এবং যেভাবে বিজেপি যোগ্য মানুষের চাকরি যাওয়াতে বিজেপি নেতারা যেভাবে আনন্দ প্রকাশ করছেন, যেভাবে আস্ফালন করছেন, এটা সার্বিকভাবে সমাজের পক্ষে বা যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষে খুবই চিন্তার, খুবই বেদনার। এবং আমরা মনে করি যে আইনি পরামর্শ নিয়ে আমরা যদি মনে করি, আমরা যদি ঠিক মনে করি, তাহলে আমরা অবশ্যই সুপ্রিম কোর্ট যাব।
অন্যদিকে আন্দোলনকারী চাকরি প্রার্থীরা দিনের পর দিন তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন, সুবিচারের আশায় তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আজ হাইকোর্টের এই নির্দেশে তারা কি বলছেন একবার শোনাই আপনাদের।
মানে আমাদের মূলত দাবি ছিল যোগ্য বঞ্চিত চাকরি প্রার্থীদের পক্ষে, অর্থাৎ যারা যোগ্য বঞ্চিত হয়েছে রাস্তায় বসে আছে তাদের পক্ষে। আজকে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডারের ফলে, স্পেশাল বেঞ্চের অর্ডারের ফলে পূর্ণ প্রতিষ্ঠা পেল যে পশ্চিমবঙ্গে সত্যিই দুর্নীতি হয়েছিল। এবং আজকে এই যে সেতাবুদ্দিন আহমেদ আমার পাশে দাঁড়িয়েছে, ইনি প্রথম মামলাকারী ছিলেন নবম দশমের ক্ষেত্রে, যিনি এই বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের হয়ে মামলা করেছিলেন। আজকে সত্যি কথা বলতে কি, এই যে চাকরি চোরেদের বিরুদ্ধে আমাদের লড়াই, আমাদের লড়াই মূলত যারা আমাদেরকে বঞ্চিত করে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় রাস্তায় বসিয়ে রেখেছে তাদের বিরুদ্ধে লড়াই। এই লড়াইয়ে আমি আছি তমলুক আসনে এবং ভবিষ্যতেও থাকব।
আমাদের জীবনটা তো এমনিতেই ধ্বংস হয়ে গেছে। আমরা এই চাকরিটা পেয়ে বাঁচতে পারতে পারতাম জীবন থেকে এমনিতেই আমাদের আটটা বছর পেরিয়ে গেছে, আর কতকাল আমাদের অপেক্ষা করতে হবে এই চাকরিটার জন্য? আমরা সত্যিই জানি না, আমরা ভীষণভাবে অসহায়, আমাদের পরিবার পরিজন শেষ হয়ে যাচ্ছে এই চাকরিটাকে কেন্দ্র করে। আমরা বাঁচতে চাই। মাননীয় বিচারপতি উনি জানেন কারা যোগ্য, জানেন কেন উনি কেন বললেন না যোগ্যতা যে চাকরি হবে সেই বিষয়ে কেন মতামত দিলেন না?
পুরো প্যানেলে প্যানেল যে ক্যান্সেল করাটা, এটা দীর্ঘ আট বছর যোগ্য চাকরি প্রার্থীদের জীবন থেকে চলে গেছে। দু হাজার ষোলো সালের এই প্যানেল, এবার দু হাজার চব্বিশ, এটা আরও দীর্ঘায়িত হবে। প্যানেল ক্যান্সেল করা মানেই কি এখানে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি করছে তারা তো ছাড়বে না, তারা তো আবার মামলায় যাবে, ফলে আরও দীর্ঘায়িত হবে। ফলে দেখা যাচ্ছে যে যোগ্যদের জীবন থেকে বছরের পর বছর চলে যাচ্ছে, তারা বঞ্চিতই হয়ে থাকছে। এক একদিকে সরকারের দ্বারা বঞ্চিত হচ্ছে, অপরদিকে বিচার ব্যবস্থার দ্বারাও তারা বঞ্চিত হতে দেখা যাচ্ছে।
আমাদের মানে সেই প্যানেলভুক্ত আমরা অবশ্যই যেন প্রত্যেকটা নাইন টু টুয়েলভের যত ওয়েটিং আমরা ওএমআর সঠিক অবশ্যই যেন আমরা থাকতে পারি, সেই প্রেয়ার অবশ্যই আমাদের বিচার ব্যবস্থার কাছে থাকবে, মহামান্য আদালতের কাছে যেমন তেমন সরকারের তরফেও থাকবে, এবং আমাদের কমিশন, শিক্ষা দপ্তর, বিভিন্ন সবার প্রত্যেকের কাছে প্রেয়ার থাকবে।
আমাদের সেই আট বছর ধরে যে পথে বসে আছি আমরা, সেই জায়গায় আমরা পৌঁছে গেছি। আমাদের প্রত্যেকেই সবাই কোনো না কোনোভাবে আমরা বিধ্বস্ত হয়ে গেছি।
ধরনের রায় যে পাবো দীর্ঘদিন লড়াইয়ের পরে যোগ্য হয়ে, আবার আমরা কিন্তু বঞ্চিত এতদিন ছিলাম, আবার পুনরায় আমরা কিন্তু একইভাবে বঞ্চিত রয়েই গেলাম। বিচার ব্যবস্থার উপর এতদিন আমরা যে আস্থা রেখেছিলাম, সেই আস্থা কিন্তু আমাদের আর রইল না।
কিন্তু যারা চাকরি হারিয়েছেন তারা কি বলছেন এই পরিস্থিতিতে এসে একবার শোনাই আপনাদের।
আমি এইটা আশা করিনি যে আমরা ভেবেছিলাম যে হয়তো শুধুমাত্র অযোগ্য যারা আছে তাদেরকেই হয়তো প্যানেল থেকে বের করা হবে, কিন্তু তার সাথে সাথে যে যোগ্যদেরকেও এইভাবে সমস্যার মধ্যে ফেলা হবে বা যোগ্যদেরকে যে এইরকম মানে অযোগ্যদের জন্য যে যোগ্যদের আজকে এরকম একটা মানসিক মানে মানসিক দিক থেকে তারা ভেঙে পড়বে, এটা আমি কখনো আশা করিনি। ব্যাপক দুর্নীতির কারণে এই জিনিসটা হলো। তবে এত কিছু প্রমাণিত হওয়ার পর, এত কিছু এতদিন ধরে সমস্ত কিছু রায়টা মানে এতদিন ধরে কেসটা চলার পর কিন্তু অবশেষে এসে এই রায়টা হবে, আমি সত্যি এটা ভাবতে পারছি না। এখন মনে হচ্ছে সত্যি বাংলায় মানে জন্মেছি বলে মনে হচ্ছে এখন এটা একটা সত্যি বড় আক্ষেপ যে এত যোগ্যতার পরিচয় মানে প্রমাণ দিতে দিতে এখন আমরা সত্যি হতাশ।
High Court অর্ডার করেছে, আর High Court এর অর্ডার তো আমাদেরকে মানতেই হবে।
এটা কি মেনে নিতে পারছেন?
মেনে নিতে কষ্ট হলেও আমাদের এখন এই পরিস্থিতির শিকার আমরা,
কি মনে হয় আপনার? আপনার বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ উঠেছিল, আপনি প্রভাব খাটিয়ে, তৃণমূলের প্রভাব খাটিয়ে আপনি চাকরি নিয়েছেন, এরকম অভিযোগ ছিল। অ্যাকচুয়ালি এটা দুর্নীতিটা কার জন্য? আপনারাই দুর্নীতি করেছেন?
তার জন্য আমরা দাঁড়িয়ে নই, তার জন্য বর্তমান রাজ্য সরকারের যে শিক্ষা ব্যবস্থা, সে আমার মনে হয় সে শিক্ষা ব্যবস্থা
চাকরি করতেন, আপনার কর্মস্থল, সেখানে তো আর যেতে পারবেন না,
সেটা হয়তো পারবো না আর।
মনে কষ্ট হচ্ছে না?
এখন কষ্ট হলেও আমাদেরকে তো এটা মেনে নিতেই হবে।